আমি কালকে হাসনাতকে বলেছি, ঢাকা বিশ্ববিদ্যালয় স্টাডি হলে আলেম ওলামা স্কলারদেরকে যাওয়ার ব্যবস্থা করতে হবে, যেন বুদ্ধিজীবীদের শেরকি মতবাদকে আলেম ওলামা স্কলার ও ইসলামী বুদ্ধিজীবীরা খণ্ডন করতে পারে। কথা বলেন। এবং একই পরামর্শ আমি ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলামকেও দিয়েছি। দেখেন ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পচন ধরছে, মাথায় পচন ধরলে রুগী আর বাঁচে না। পচন ধরছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ওখানে কিছু কিছু বুদ্ধিজীবী মোসাদের এজেন্ট, কিছু রয়ের এজেন্ট, কিছু সিআইএর এজেন্ট। এরা গ্রিক দর্শনে বিশ্বাসী। পশ্চিমা কাফের মুশরিকরা ইসলামের যে ভুল ব্যাখ্যা দিছে, এটাই তারা শিখছে, এটাই তারা শিখাচ্ছে। তাইলে আপনি সাড়ে তিন লক্ষ মসজিদ আর দশ হাজার মাদ্রাসা, লাখো খানকা দিয়া কি হবে? রাষ্ট্র তো আঠারো কোটি মানুষ আর পীরেরা চালায় না, রাষ্ট্র চালায় মাত্র তিন হাজার মানুষ, আর ডিপ স্টেটকে কন্ট্রোল করে মাত্র পনেরোশো মানুষ। ওই একটা মানুষ কোরআনপন্থী নয়, সব নাস্তিক, কাফের, বেঈমান, পশ্চিমাদের দালাল ছাড়া আর কিছু। আমরা মহাখুশি, আমাদের তিন লাখ মসজিদ আছে, আমাদের দশ হাজার মাদ্রাসা আছে, চোদ্দ কোটি মুসলমান আছি। বেটা, ড্রাইভিং সিটে যারা বসছে সব কোরআনের শত্রু। আমি প্রায় একটা উদাহরণ দিই, একটা বাস যাবে চট্টগ্রাম। আজকে বাংলাদেশে কিছু বুদ্ধিজীবী আমার সরল প্রাণ সমন্বয়কদের মাথা নষ্ট করে দিচ্ছে। এদেরকে শিখায়, কয় ইসলামে জিহাদ নাই, সুফিবাদ আছে। ইসলামকে ভাগ করছে। নওজবিল্লাহ বলবেন না? ইসলাম ভাগ করা যায়। এই কথিত বুদ্ধিজীবীদের মাথায় শয়তান পেশাব করে দিয়েছে। তারা ভুলভাল বুঝায়া আমার দেশে যারা অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে এই সমন্বয়কদেরকে বিপদে নিতে চায়, আবার তারা বাংলাদেশকে নাস্তিকতার দিকে নিয়ে যেতে চায়। বলে ইসলামের ভার্সন আছে। কি ভার্সন? নামগুলো বলে দিচ্ছি বুদ্ধিজীবীদের, নামগুলো সুন্দর। সালিমুল্লাহ, কালিমুল্লাহ, লানতুল্লাহ। আরেকটা আছে, এটার নামটা বলবো না, আমি ডিবেটের চ্যালেঞ্জ দিছি, রাজি হয় নাই। এত লম্বা দাড়ি, কিম্ভূত কিমাকার টুপি, দাড়ির উপর মোষ, তিন ইঞ্চি মোটা, এটা দাঁত আছে কিনা দেখা যায় না, কথা বলে না। পায়জামা পরে আলিগুড়ি, ওর ভিতরে তার নাতি ঢুকবে। পিছনে লালনের লালনের সারিন্দা, সামনে সরস্বতীর মূর্তি। চিনছেন বুদ্ধিজীবীটারে? জি, আমার মুখে শুনলেন না। এরা বলে মানুষকে লেকচার দেয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক স্টাডি হল আছে, জানেন না? লেকচার দেয়, বলে আমরা রেডিক্যাল ইসলাম মানি না, পলিটিক্যাল ইসলাম মানি না, আমরা সুফিবাদী ইসলাম মানি। বেটা বেয়াদব, ইসলামের ভার্সন নাই। মানুষ যেটা বানায় ওইটার ভার্সন হয়। ইসলাম তো আল্লাহ কর্তৃক প্রেরিত, এটার কোনো ভার্সন নাই, ইসলাম একটা।
ইসলামের কোনো ভার্সন নাই, ইসলামের নতুন কোনো প্যাটার্ন নাই, ইসলামের নতুন কোনো সংস্করণ নাই। আল্লাহর আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দেড় হাজার বছর আগে আল্লাহ পরিপূর্ণ দিন ইসলাম দিয়েছেন। সেখানে কোনো বিভক্তি নাই, কোনো ভার্সন নাই। বিভক্তি আছে মুসলমানদের মধ্যে, ইসলামে কোনো ভাগ নাই। ইসলামী রাজনীতি পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। কথা বলে না। জিহাদ ফি সাবিলিল্লাহ পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। তরিকত তাসাউফ পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। সেজন্য সুফিবাদের নামে ইসলামের কোনো ভার্সন নাই। ওরা যুবকদের বলতে চায়, যারা সুফি দরবেশ তারা কখনো হাতে তরবারি নেয় নাই, তারা মানুষকে বুঝায় শুনায় মুসলমান বানায় ফেলছে। কোন সুফির কথা কও? বাদশাহ আকবরের ছেলে দারা শেখো সুফিবাদের নামে যে শেরকি মতবাদ আবিষ্কার করছিল, দ্বীন এলাহি, ওটা ইসলাম না, ওটা শেরকি মতবাদ। ফরহাদ মজহার, সলিমুল্লাহ খান, কলিমুল্লাহ খান, এইসব বুদ্ধিজীবীদের সর্বেসর্বাধিতার শেরকি মতবাদকে আমার সমন্বয়কদের মাথায় চাপিয়ে দেবার চক্রান্ত বরদাস্ত করা হবে না। আমার কথা ডিবেটে আসো, রাজি হয় না, জানে জারি জুরি সব যাবে। ওদের দাদাগুলো হারছে না? রসুল্লার এই গোলামের কাছে ওদের দাদারা হারে নাই? যতগুলো বসছে কেউ আধা ঘন্টায় বোল্ট, কেউ এক ঘন্টা, কেউ দেড় ঘন্টায় সাত গ্লাস পানি খায়া ঘাম মুছতে মুছতে ভাগছে। তো এই নাতিপুতি কি আমার কাছে আসবে? এগুলোরে শায়েস্তা করতে তো আমার গবেষণা পরিষদের ছাত্রই যথেষ্ট।